এই যে আমাদের gate. Welcome back to my channel বন্ধুরা, আমি সৌম্যজিৎ, তোমাদের জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের হচ্ছে বিয়ের আগের দিন, তো বাড়িতে অনেক লোকজন আছে, অনেক কাজ কারবার হচ্ছে, উপরে ফ্যান পাখা লাগানো হচ্ছে, আর এদিকে নিচে আমার বিয়ের জন্য যে গেট হয়, ফ্রন্ট গেটটা, সেটা সাজানো হচ্ছে। তো চলো দেখাই তোমাদের, দেখতে থাকো পুরো ভিডিওটা, চলো। তো বন্ধুরা, আমাদের বিয়ের ফ্রন্ট গেটটা হচ্ছে এইটা। তো তোমরা কমেন্ট সেকশানে জানিও যে কেমন লাগছে গেটটা, দারুণ করেছে। দেখো তোমাদের ফ্রন্ট থেকে দেখাই, এই হচ্ছে ফ্রন্ট গেট, আর এই যে নাম লেখা আছে আমাদের।
এরকম বেঁকে থাকবে না সোজা করে দেবো?
এরমই থাকে, এরমই ঠিক আছে, ভালো লাগছে।
সোজা করে দেবো না, এখানে টান টান।
তো ফ্রন্ট গেটটা ঠিক যেরকম বলেছিলাম ঠিক সেরকমই বানিয়েছে, ছবিতে যেরকম দেখিয়েছিলাম ওরকমই বানিয়েছে। তো দারুণ লেগেছে আমার। তো চলো, আর এদিকে সব বাড়িতে লাইটিংও লাগানো হয়ে গেছে, ঠিক আছে। তো আরেকটু আলোটা পড়ুক, তারপর জ্বালবো আলোটা। চলো। তো সন্ধ্যাবেলা আমাদের বাড়িটা কিছুটা এরকম লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর তোমরা কমেন্ট সেকশানে জানিও যে তোমাদের কেমন লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই বাড়ির সবাই, মা, কাকিমা আর এই সবাই বিয়ের জন্য ডালা আনতে বেরোবে। আর আমার যে বড় মামার ছেলে সায়ন আমার বিয়ের জন্য সিঁড়ি তৈরি করেছে, সেটাও দেখাবো তোমাদের। খুব সুন্দর সিঁড়িটা তৈরি করেছে। ভিডিও করছি, কি করব, ভিডিওটা করিস তো নিয়ে। তো আজকের হচ্ছে সেই স্পেশাল দিন, যেটা হচ্ছে সবার জীবনেই আসে, আমার বিয়ে। সব আমার বিয়ে। তো তোমাদের একবার গেটটা দেখিয়ে দিই কীরকম করে গেটটা তৈরি হয়েছে। দাঁড়াও, এই যে আমাদের গেট বিয়ের, তো এই যে আমাদের বিয়ের গেটটা হয়েছে, দেখো তোমরা কমেন্ট সেকশানে জানিও যে কেমন হয়েছে বিয়ের গেটটা। তো আমরা এখন ফটো সেশনের জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছি, ফটোগ্রাফার আসছে ওখানে, এসে সব ছবি টবি তোলা হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও। চলো চলো চলো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে তোল। একটা বাড়িতে বিয়ে লাগলে সবাই যেরমভাবে আনন্দ করে, আমাদের বাড়িতেও ব্যতিক্রম কিছু হয়নি। তবে বিয়ের কাজ শুরু করার আগে আমি কিছু ফটোশ্যুটও করে নিলাম। তারপর বিয়ের যা যা নিয়মকানুন, নানি মুখ, গায়ে হলুদ, সবই হলো। আর এই দেখো, এই সিঁড়িটার কথাই বলছিলাম, আমার বড় মামার ছেলে তৈরি করেছে, একটা গাছ কৌটো তৈরি করেছে। সুন্দর না? তোমরা কমেন্ট সেকশানে জানিও কেমন লাগলো। আর তার মধ্যেখানেও কিছু কিছু জায়গায় ফটোশ্যুটও হয়ে গেল। সত্যি খোকন মেশোর মাথায় না তত্ত্ব সাজানোর কিছু আইডিয়া আছে, এত সুন্দর করে তত্ত্ব বানিয়েছে, সত্যি তাক লাগিয়ে দেওয়ার মতো। চলো এবার তত্ত্ব নিয়ে বেরোনোর পালা। সবাই তত্ত্ব নিয়ে একেবারে রেডি হয়ে গেছে। তবে মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হলো, সেদিনকে যে গরমটা পড়েছিল না, মারাত্মক গরম, কিন্তু সব কিছু তোয়াক্কা করে সবাই যে এত আনন্দ করবে সেটা ধারণার বাইরে ছিল। আর এই যে মানুষটা শাঁখ বাজিয়ে সবাইকে নিয়ে যাচ্ছে, ইনি আমাদের খোকন মেশো। আর এই বর বউটা দেখো, এক কথায় অসম। আর তারপর গায়ে হলুদ, বিয়ের নানান রকম রিচুয়াল, তার মধ্যে কিছু সিনেম্যাটিক শর্টস আর কিছু ফটোশ্যুট করা হলো। আর তার উপর যে গরমটা ছিল, সব মিলিয়ে একটা সুন্দর মুহূর্তই কেটে গেল।
সন্ধেবেলায় আমাদের বাড়ির রূপটাই পাল্টে গিয়েছিল। আর আমার বিয়ের গেটটা তো দারুণ হয়েছিল, কোনো কথা হবে না। আর তারপর এলো সেই মুহূর্ত যেখানে আমি বরের সাজে বিয়ের জন্য একেবারে রেডি। তোমরা কমেন্ট সেকশানে জানিও কেমন লাগছে আমাকে বিয়ের সাজে। এরপর আর কি, বাকি রিচুয়ালস কমপ্লিট করে মা বাবার আশীর্বাদ নিয়ে, ওই যে কী যেন বলে, মা তোমার জন্য। এত অবধি যদি ভিডিওটা দেখে থাকো আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।